দর্শক, আসসালামু আলাইকুম। সহস্র হাতে মশাল, রাতে সাংস্কৃতিক অনুষ্ঠানে উঠে এলো তিস্তাপাড়ের মানুষের দুঃখ দুর্দশার কথা। বিএনপি গত 2 দিন ব্যাপী তিস্তাপাড়ে 5টা জেলাকে কেন্দ্র করে 11টি প্রোগ্রামের মধ্য দিয়ে তারা তিস্তা আন্দোলন শুরু করেছে। এটার প্রেক্ষাপট কি? 1998 সালে ভারত আমাদের বর্ডার থেকে প্রায় 60 কিলোমিটার উত্তরে গজলডোবা নামক স্থানে তারা একটি 54 গেটের একটি বাঁধ দিয়েছে। এই বাঁধের মধ্য দিয়ে তারা বাংলাদেশের যে পানিটি আসবে এবং তাদের পানি সহ তারা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, কুচবিহার, দার্জিলিং, জলপাইগুড়ি এই সমস্ত অঞ্চলে সেই পানিগুলো প্রবাহিত করছে বা নিয়ে যাচ্ছে এবং সেখান থেকে আরেকটি অংশের পানি নিয়ে যাচ্ছে বিহার প্রদেশের মেসি নদীতে এবং গোটা বাংলায় তাদের অঞ্চলে তারা সেই পানিটি ছড়িয়ে দিচ্ছে। অথচ আমরা বন্যার সময় ভেসে যাচ্ছি, আমাদের গবাদি পশু ভেসে যাচ্ছে, তিস্তাপাড়ের মানুষের ফসলের ক্ষতি হচ্ছে এবং তারা প্রায় অসহনীয় বিপদে মধ্যে তারা আছে। আর শুষ্ক মৌসুমে কোনো রকম পানি আসছে না, ফলে তিস্তা মরা নদীতে পরিণত হয়েছে। আমাদের দেশের যে মানে বায়ু, শুষ্ক মৌসুমে বায়ু, তার অভ্যন্তরে যে পানির স্তর সেটা অত্যন্ত কমে যাচ্ছে এবং আমাদের মাটি যেটা ভেজা ভেজা থাকে, যেটাতে মরুভূমি হওয়ার থেকে আমাদের মুক্ত করে, সেটা আমরা করতে পারছি না। এবং আমাদের যে জলজ প্রাণী, মাছ এবং আমাদের পানিকে কেন্দ্র করে যে ভূমি, উর্বর ভূমি, কোনোটাই আমরা সেচ কার্য কোনোটাই আমরা পাচ্ছি না। কিন্তু গত 15 বছরে আমাদের যে আওয়ামী লীগ শাসন ছিল সেই সময় কিন্তু তারা এটা করতে আসেনি কোনোভাবে। তারা বরং বলেছে যে মমতা এটাতে রাজি নাই, আবার ভারতের যে নরেন্দ্র মোদী সে এটা দিতে পারে, দিচ্ছে, কিন্তু মমতার কারণে এটা হচ্ছে না। এই সমস্ত নানান তালবাহনা বা বিভিন্ন কথা তারা বলেছে। কিন্তু বাস্তব হচ্ছে, যখন চীন এরকম সময়ে আমাদের এখানে একটি মহাপরিকল্পনা নিয়ে হাজির হয়েছিল, তখন শেখ হাসিনা সেটাকে বরং ইন্ডিয়ার পরামর্শে সেটা বাতিল করে দিয়েছে। তো এখন তো জানেন যে শেখ হাসিনা পলাতক, এবং তার রেজিম নেই। ফলে একটি সময় এসেছে যে আমাদের যে হিস্সা আন্তর্জাতিক নদী হিসেবে আমাদের পানির যে প্রাপ্য সেটা আমরা এখন পাবো, এরকম একটি সম্ভাবনা নিয়ে আমরা আপিল করা শুরু করেছি। ওই অঞ্চলের মানুষের মধ্যে আন্দোলন করা শুরু করেছে বিএনপি। এটা খুবই পজিটিভ এবং কিছু বাম দল এর আগেও এই সমস্ত আন্দোলন সংগ্রাম করেছে, কিন্তু ব্যাপক প্রভাব ফেলেনি। বিএনপি যতটা ফেলতে পেরেছে। সেটার সমাপনী দিনের আগে রাত্রে কি পরিস্থিতি ছিল সেটা আমি আপনাদেরকে সরাসরি পড়ে শোনাচ্ছি। মশাল হাতে তিস্তার পানির ন্যায্য হিস্সা চাইলেন তিস্তা নদী রক্ষা আন্দোলনকারীরা। তিস্তা নদীর পানির ন্যায্য হিস্সা আদায় ও মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে লালমনিরহাটের তিস্তা রেল সেতু সংলগ্ন চরে 48 ঘন্টার অবস্থান কর্মসূচি দ্বিতীয় দিন আজ মঙ্গলবার সন্ধ্যায় এই কর্মসূচি পালন করে আন্দোলনকারীরা। পরে সেখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। এতে ভাওয়াইয়া গান পরিবেশন করেন এই অঞ্চলের শিল্পীরা। ভাওয়াইয়া গানেও তিস্তাপাড়ের মানুষের দুঃখ দুর্দশা উঠে আসে। এরপর রাত 8টার দিকে তিস্তাপাড়ের জীবন জীবিকা নিয়ে প্রামাণ্য চিত্র দেখানো হয়। এ সময় ভার্চুয়াল মাধ্যমে যুক্ত হন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তার মানে বিএনপি ওই গোটা অঞ্চলে তাদের যে সাংগঠনিক দুর্বলতা সেটাও কাটিয়ে উঠল এবং পাশাপাশি তারা তিস্তা আন্দোলনটাও করতে পারল এবং জনগণের একদম গভীরে মনের মধ্যে তারা ঢুকতে পারল বলে আমি মনে করি। তারেক রহমান বলেন, তিস্তাকে বাঁচাতে হবে, দেশকে বাঁচাতে হবে। স্লোগান একটাই, জাগো বাহে তিস্তা বাঁচাও, জাগো বাহে দেশ বাঁচাই। বিএনপি দেশ পরিচালনার দায়িত্ব পেলে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করা হবে। কিছুক্ষণ আগে যেটা বললাম যে চীন যে মহাপরিকল্পনার কথা বলেছিল সেই মহাপরিকল্পনা আবার সেটা বাস্তবায়ন হবে। রাত 9টার দিকে নকশিকাঁথা ব্যান্ডের শিল্পীরা সঙ্গীত পরিবেশন করেন। বিএনপির নেত্রী ও সঙ্গীত শিল্পী বেবি নাজনীনও সঙ্গীত পরিবেশন করেন। এরপর তিস্তাপাড়ের মানুষের জীবন সংগ্রামের গল্প নিয়ে নির্মিত চলচ্চিত্র সাঁতাও দেখানো হয়। জাগোবাহে তিস্তা বাঁচাই স্লোগানে গতকাল সোমবার লালমনিরহাট, রংপুর, নীলফামারী, গাইবান্ধা ও কুড়িগ্রাম জেলার 11টি স্থানে সম্মিলিত অবস্থান কর্মসূচি শুরু হয়। তিস্তা নদী রক্ষা আন্দোলনের ব্যানারে বিএনপি নেতা কর্মীদের পাশাপাশি নদী পাড়ের হাজার হাজার বাসিন্দাও এ কর্মসূচিতে অংশ নেন। আন্দোলনকারীরা সোমবার থেকে লালমনিরহাটের তিস্তা রেল সেতু সংলগ্ন বালুচরে প্যান্ডেল ও তাঁবু করে অবস্থান করছেন। আগামীকাল বুধবার সকাল 9টায় এই অবস্থান কর্মসূচি শেষ হবে। প্রিয় দর্শক, সত্যি বিএনপি একটি ভালো প্রোগ্রাম করছে এবং গোটা অঞ্চলের মানুষের মধ্যে আবার একটা আশাবাদ জাগ্রত করছে।
আজকে এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।